বলা হয় দেবীর কাখের অংশ এখানে পড়েছিল, তাই জন্য এটাকে কঙ্কালীতলা বলা হয়ে থাকে। তো দেবীর কাখের অংশ নাকি এই কুণ্ডের জলেই নিমজ্জিত রয়েছে। এটা মায়ের বেদি। মন্দির এখন বেশ ফাঁকা, আরামে পুজো দেওয়া যাবে। ডালা কত থেকে শুরু এমনি? আজকে হলো 9ই মে, আমরা আজকেও শান্তিনিকেতনে রয়েছি। এখন ওই সকাল 7টা মতো বাজে। আমরা এখান থেকে যাচ্ছি কঙ্কালীতলা মায়ের মন্দিরে পুজো দিতে। আমাদের টোটো চলে এসছে, চলুন। এই হচ্ছে আমরা যে হোমস্টেটাতে রয়েছি সেই হোমস্টেটা, divik soulful stay. প্রচুর ফুল গাছ রয়েছে এখানে। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ভীষণ সুন্দর। চলে এসেছি আমরা, এখানে ডালা নিচ্ছি। এই যে মা, এই যে আরেক মা, সব ডালা নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছে। ডালা কত থেকে শুরু এমনি?
ডালা দিদি ভাই 51 টাকা থেকে শুরু, 51 টাকা আছে, 101 টাকা আছে, 151 টাকার আছে।
51 টাকা থেকে। আচ্ছা, মালাগুলো কি ভালো লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে। চলুন ডালা নিয়ে নিই। ডালা নিয়ে নিয়েছি। জুতো না ডালার দোকানেও খুলতে পারেন, মন্দির চত্বরেও খুলতে পারেন। মন্দির এখন বেশ ফাঁকা, আরামে পুজো দেওয়া যাবে। এবং আমি যে কটা সতীপীঠে গেছি তার মধ্যে এটা অন্যতম, যেখানে খুব শান্তি করে মানে কোনো নির্ঝঞ্ঝাটে আর কি পুজো দেওয়া যায়, বেশ ভালো লাগে। আর এটা কিন্তু 51 সতীপীঠের এক পীঠ। বলা হয় দেবীর কাখের অংশ এখানে পড়েছিল, তাই জন্য এটাকে কঙ্কালীতলা বলা হয়ে থাকে। চলুন ভেতরে যাই, গিয়ে পুজো দিই। কই হয়েছে? দেওয়া হয়ে গেছে?
দিয়ে দিন
ওটাকে যোগাযোগ করা ওই যাদের তিনজন
ভালো।
একটু গোডাউন ফোডাউন করবে
হোম বলো, ওর ভেতরে অনেক ঘটি আছে বুঝলে। হোম বল বলছে আর 2 বছর পর আবার ঘটি ধরে গোল করে দিব।
লাগবে।
হ্যাঁ।
ও যা করে নিয়েছে ওকে ভর্তি ধরতে হবে না, চিন্তা করো না।
পড়ে নিলেই পৌঁছে।
এই মন্দিরটা যদি না থাকতো তাহলে ওই মন্দির চালিয়ে ওই ডাল ভাত উনি নিজেও একদম ঠাকুরকে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি মা। ধরো মা, এটা ডালাটা ধরো। বুঝলে?
বললামই এখানে পুজো দিয়ে বেশ শান্তি লাগে। আর এখানে না এখনও যদিও মানে তারা তাদের পসরা সাজাচ্ছে, এখানে একটা ওই ছোটো টুকটাক জিনিসপত্র বিক্রির দোকান পাওয়া যায় আর কি, আপনারা কেনাকাটা করতে পারেন। পেছনে কোপাই নদী আছে। সন্ধেবেলায় এই কোপাই নদীর পাড়ে কিন্তু সন্ধ্যা আরতি হয়, মানে গঙ্গা আরতি যেটাকে আমরা বলি সেটা হয়। যদি শান্তিনিকেতনে সন্ধেবেলা পর্যন্ত থাকেন তাহলে এই কঙ্কালী মায়ের মন্দিরে সন্ধেবেলায় পুজো দিয়ে যেতে পারেন এবং তার সাথে ওই গঙ্গা আরতিও দেখে যেতে পারেন। বেশ ভালো লাগে, এখানের পরিবেশটা ভীষণ সুন্দর। তো আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আমাদের যেরকম আসলেই এখানে আসতে ভীষণ ভালো লাগে।
51 সতীপীঠের এক পীঠ তো এটা, তো দেবীর কাখের অংশ নাকি এই কুণ্ডের জলেই নিমজ্জিত রয়েছে। এটা মায়ের বেদি। পুজো শেষে এক কাপ চা আর বিস্কিট। সকাল থেকে না খেয়েছিলাম, এখন এই খাচ্ছি। এই যে এখানে সবাই খাচ্ছে, মারা দুই মা বসে আছে, এখানে রাহুল আছে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, টোটোতে বসে পড়েছি, এখন আবার হোমস্টের দিকে রওনা দিলাম। এই জাস্ট কঙ্কালী মায়ের মন্দিরে পুজো দিয়ে আসলাম। আমরা যে হোমস্টেতে রয়েছি divik soulful stay, এখানে এখন চলছে সামারের অফার। তো আমরা যে রুমগুলোতে রয়েছি এই রুমগুলোতে পার ডে খরচা পড়ছে 2500 টাকা করে। আমরা দুটো রুম নিয়েছি, যেহেতু আমরা চারজন আছি, তবে আপনারা চাইলে একটা রুমে তিনজনও স্টে করতে পারেন। শৈলীজ লাইফস্টাইলের নাম নিয়ে যদি আপনারা বুক করেন সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 2300 টাকা করে এই রুমগুলো। খাওয়া দাওয়া কিন্তু এক্সট্রা, যা কিছু খাবেন সমস্ত কিছু আলাদা করে অর্ডার করতে হবে এবং আলাদা পে করতে হবে। তবে এই ভাড়ার মধ্যে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড রয়েছে, আর স্টেশন থেকে আপনাকে পিক আপ করে হোমস্টে পর্যন্ত নিয়ে আসাটাও ইনক্লুডেড রয়েছে, টোটোতে করে নিয়ে আসবে।